আসসালামু আলাইকুম। NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে প্রক্রিয়াটি রয়েছে, আপনারা সবাই জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের কলেজ ভাইভাটি মে মাসের শেষ নাগাদে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা যে বিজ্ঞপ্তির প্রক্রিয়াটি শুরু হবে। তো এই যে গণবিজ্ঞপ্তির প্রক্রিয়া এবং আরো কিছু সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এই অনুষ্ঠানে আজকে লাইভে যোগদান করেছেন জনাব আসাদুর বিদ্যালয়। তিনি আপনাদেরকে এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসার যে প্রক্রিয়া রয়েছে, বাকি যে প্রক্রিয়াগুলো রয়েছে এবং একটি প্রতিষ্ঠান বা অন্য উপজেলায় একটা প্রতিষ্ঠান চয়েস দিবেন, সে প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কিভাবে জানতে পারবেন সে সম্পর্কে, চাকরির ক্ষেত্রে কোনটি সুযোগ সুবিধা বেশি থাকবে এই সম্পর্কেও প্রথমেই স্যারের ইন্ট্রোডাকশন বা পরিচয় দেওয়ার জন্য অনুরোধ করছি স্যার।
আমি সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ আসাদুজ্জামান, প্রধান শিক্ষক, মৌকুড়ি উচ্চ বিদ্যালয়। আমি যে বিষয়টা, হ্যাঁ জি বলেন।
তো স্যার আপনি, জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের মাঝে লাইভে সময় দিয়েছেন। যারা ১৮তম শিক্ষক নিবন্ধনধারী আছে বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী, তাদেরকে কিছু দিক নির্দেশনামূলক তথ্য দিবেন। এজন্যই আপনি যে সময় দিয়েছেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আপনাকে যে কোশ্চেনটা করতে চাই বা আপনার কাছে যে বিষয়টি সম্পর্কে জানতে চাই সেটা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসার যে প্রক্রিয়া, এখন আর কি কি প্রক্রিয়া আছে এটা আসার জন্য?
এখন প্রথমে তো NTRCA স্কুলগুলোতে শূন্য পদের চাহিদা নিছে কিছুদিন আগে, সেইটা আবার এখন যাচাই বাছাই হচ্ছে যে পদগুলো জেনুইন শূন্য কিনা, সেটা NTRCA জেলা শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিস আবার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের মাধ্যমে এটা যাচাই বাছাই করে এটার সঠিকতা যাচাই করে পুনরায় আবার এটার ফিডব্যাক জানাবেন NTRC-তে। তারপরে হয়তো NTRCA এই গণবিজ্ঞপ্তির প্রকাশের একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন।
আচ্ছা, তাহলে স্যার আমরা যেটা বুঝতে পারলাম যে এখন যে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য যে সর্বশেষ রিকুইজিশনটা নিয়েছিল সেই শূন্য পদটা আসলে সঠিক কিনা, যাতে কেউ ভুল পদে আবেদন না করে, এই কারণে এই তথ্যটা যাচাই বাছাইয়ের কাজ চলতেছে। এটা স্যার কবে নাগাদ পেতে পারে এই
জি হ্যাঁ, এইটাই। এটা যাচাই বাছাই হয়ে NTRCA তে দ্রুতই যাবে। তারপরে NTRCA তারপরে এইগুলা সঠিকতা যাচাইয়ের পরে NTRCA তখন সিদ্ধান্ত নেবে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কখন প্রকাশ করবে। তবে হয়তো যেহেতু এটা যাচাই বাছাই হচ্ছে, খুব দ্রুতই হয়তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে হয়তো, সম্ভাবনা।
ধন্যবাদ স্যার। আরেকটা বিষয়, হুম। আচ্ছা স্যার।
তো সিদ্ধান্ত NTRCA এর সর্বশেষ।
আচ্ছা। বিষয় যে দূরের কোনো একটা প্রতিষ্ঠানে সম্পর্কে জানার জন্য কি পদ্ধতি আছে, কি কি পদ্ধতি আছে, সেটার অবস্থান কেমন বা উপজেলা বা জেলাতে ওই প্রতিষ্ঠানের র‍্যাংক কেমন, এই সম্পর্কে যদি স্যার একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। এই সম্পর্কে আসলে একজন NTRCA এর মাধ্যমে যারা নিয়োগপ্রাপ্ত হবেন বা আবেদন করবেন প্রথম পর্যায়ে, তাদেরকে অবশ্যই জানা উচিত যে আমি যে প্রতিষ্ঠানে অ্যাপ্লিকেশনটা করব বা চয়েসটা দিব, সেই প্রতিষ্ঠান সম্পর্কে আগে থেকেই একটা ধারণা নেওয়া যে ওই প্রতিষ্ঠানটা অমুক জেলায়, ঠিক আছে, জেলা আমি তো যখন চয়েস দেবো তখন তো দেখতেই পারবো জেলা উপজেলা। তা ওই স্কুলের ওখানে ওই গণবিজ্ঞপ্তির যে যখন আমি অনলাইনে আবেদন করবেন আপনারা, তখন ওখানে স্কুলের ইন নাম্বার থাকবে, স্কুলের নাম ঠিকানা থাকবে। তখন ওই ইন নাম্বার ধরে আপনি নেটে ওই স্কুল সম্পর্কে সার্চ দিলে, স্কুলের ইন নাম্বার দিয়ে সার্চ দিলে ওই স্কুলের তথ্য আসে এবং ওখানে হেড স্যারদের ফোন নাম্বারও চলে আসে, ডিটেলসই চলে আসে, ঠিকানা এবং ফোন নাম্বার। তখন ওই স্যারের সঙ্গে কথা বলেও জানা যেতে পারে যে স্কুলের স্টুডেন্ট সংখ্যা বা স্কুলের অবকাঠামো, এগুলো জানা যায়। তবে আবেদন করার আগে মানে প্রথম পর্যায়ের যে কয়েকটা চয়েস, সেই ক্ষেত্রে আমার মনে হয় একটু জেনে শুনে দিলে ভালো হয় আর কি, যে আমি কোথায় চয়েসটা দিচ্ছি, কোন স্কুল, স্কুলটা কেমন, এ সম্পর্কে জেনে দেওয়া হয়তো ভালো আর কি।
জি স্যার, এখন যে আমরা যে পঞ্চম গণ অনেকেই ভুল পদে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও যোগদান কিন্তু তাদের দেওয়া হয়নি। তাদেরকে বেশ কিছুদিন পরে তাদেরকে অন্য প্রতিষ্ঠানে পুনরায় সুপারিশ করা হয়েছে। এইবার কি এই সুযোগটা আছে কিনা যে ভুল কোনো প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবে?
না, এবারে তো অনেক যাচাই বাছাই হচ্ছে। মানে একবার ই-রিকুইজিশন দেওয়ার পরে সেটা আবার NTRCA জেলা শিক্ষা অফিস এবং উপজেলা শিক্ষা অফিসের মাধ্যমে এটা যাচাই বাছাই হচ্ছে। যাচাই বাছাই হওয়ার পরে তারপরে এইবারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রকাশিত হবে। তা যেহেতু অনেক যাচাই বাছাই হচ্ছে, এই কারণে সঠিকতাই থাকবে সম্ভাবনাই অনেকটাই, মানে সম্পূর্ণই বলা চলে যেতে পারে। ওই ধরনের ভুল হওয়ার সম্ভাবনা খুব কম, মানে খুবই কম, মানে হবে না বললেই চলে এরকম আর কি। আর যেহেতু অনেকটাই যাচাই বাছাই হচ্ছে, যে যাচাই বাছাই হয়তো অন্য সময় অনেক ভুল ভ্রান্তি হতো আর হয়েছিল আর কি, সেই ক্ষেত্রে এই পদক্ষেপ নিছে আর কি NTRCA এর মাধ্যমে।
আচ্ছা স্যার, আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য যে একটা শূন্য পদের তালিকা দেখেছিলাম, সেখানে দেখেছি যে মাদ্রাসা স্কুল থেকে মাদ্রাসা শূন্য পদের তালিকা বা শূন্য পদ বেশি, প্রায় 80% হচ্ছে মাদ্রাসাতে শূন্য পদ এবং 20% স্কুলে আছে। তো এই স্কুল এবং মাদ্রাসার মধ্যে চাকরির সুযোগ সুবিধা সম্পর্কে যদি একটু জানাতেন স্যার, যে কোনটা সুবিধা বেশি এবং কোনটা কম আছে সুবিধা।
না, এইটা তো আসলে হয় হচ্ছে সেই প্রার্থী হয়তো চয়েস দিল স্কুল দিক আর মাদ্রাসার দিক, কিন্তু ওখানে তো নম্বরের উপরে NTRCA তাকে সিলেক্ট করে, ঠিক আছে। সেই ক্ষেত্রে মাদ্রাসায় এখন দেখা যাচ্ছে যে একজনের নাম্বার কম, তাহলে সেই ক্ষেত্রে তার যেখানে বেশি চাহিদা, মাদ্রাসায় বেশি চাহিদা, তাহলে সেই ক্ষেত্রে তার মাদ্রাসা সে দিতে পারে। আবার যদি তার নাম্বার, মানে মূলত এখানে তার রেজাল্টটা ডিপেন্ড করে বেশি, যে আসলে তার নিবন্ধন, যে তার নিবন্ধন করার পরে যে সে তার রেজাল্ট কি হয়েছে সেই রেজাল্টের উপরে বেশি, হ্যাঁ, লিখিত যে মার্ক সেটার উপরেই তার বেশি ডিপেন্ড করে যে আসলে সে কোন জায়গায় দিলে তার ইটা হবে।
লিখিত মার্কটা লাগে।
তবে সেই ক্ষেত্রে কম নাম্বার যারা ধারীদেরকে অবশ্যই কিছু প্রথম পর্যায়ে তো তার চাকরির দরকার, এজন্য তাকে আগে একটু মাদ্রাসার দিক দিলেও তার, আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে তার সমস্যা না, তার তো অন্তত পক্ষে আগে একটা চাকরি দরকার, ঠিক আছে।
জি।
আসবে যেকোনো একটা জায়গাতে চাকরি নিশ্চিত উদ্দেশ্যটা থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, আগে তো তার চাকরি।
স্যার, আরেকটা প্রশ্ন যে, জি, আরেকটা প্রশ্ন, সহকারী শিক্ষক থেকে প্রমোশন ব্যবস্থা প্রক্রিয়াটা যদি বলতেন যে আসলে একজন যদি সহকারী শিক্ষক হিসেবে কোন স্কুলে যোগদান করে, এরপরে তার প্রমোশন যে ব্যবস্থাটা, সেই প্রমোশন ব্যবস্থাটা যদি একটু জানাতেন স্যার।
না, সহকারী শিক্ষক হিসাবে যোগদানের পরে তার প্রমোশনের তো যেরকম বর্তমানে আছে সেটা হচ্ছে যে যোগদান করার পরে সে যোগদানের তারিখ থেকে ১০ বছর পরে যা সে সিনিয়র শিক্ষক হিসাবে অধিষ্ঠিত হবে এবং সিনিয়র শিক্ষকের বেতন পাবে। এই ধরনের প্রমোশন আছে। তাছাড়া সে হয়তো প্রধান শিক্ষক হবে বা সহকারী প্রধান শিক্ষক হবে, এই ধরনের প্রমোশনের ক্ষেত্রে তাকে তো ওই নিয়োগ সংক্রান্ত যে বিধি আছে সেই নিয়ম মাফিক তাকে আবেদন করে অন্য সেই স্কুল বা অন্য স্কুলে সে আবেদন করে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ হতে পারে, এরকম প্রমোশন। তাছাড়া স্কেলের ক্ষেত্রে বা সিনিয়রিটির ক্ষেত্রে ১০ বছর, ১০ বছর পরে সে সিনিয়র শিক্ষক হিসেবে অভিহিত হবে এবং তাকে বিএড ডিগ্রিধারী হতে হবে।
আচ্ছা।
বিএড আগে দশম কোড পাইতে হবে, তারপরে নবম কোড, তারপরে আবার পরবর্তীতে সে অষ্টম কোড পাবে, সেটা ১৬ বছরে যে পাবে।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার, বিএডটা আসলে বিএড সম্পর্কে স্যার যেহেতু প্রশ্ন করলেন এবং উত্তর দিলেন, তা বিএড সম্পর্কে একটা কোশ্চেন করতে নিবন্ধনধারীরা অনেকেই এখনই বিএড এ ভর্তি হতে চাচ্ছে। তারা যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে কোনো প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়, তারপরে এই বিএড কি তারা কন্টিনিউ করতে পারবে কিনা? বিশেষ করে সরকারি যে সকল প্রতিষ্ঠানে বিএড এ ভর্তি হয়েছে, তাদের ক্ষেত্রে কি সমস্যা হইতে পারে?
তাদের ক্ষেত্রে সমস্যা মানে আসলে বিএডটা তো যোগদানের আগে করাই ভালো। যোগদান করার আগে বিএড যদি তার কমপ্লিট থাকে তাহলে সে প্রথমে বিএড স্কেলটা পেয়ে যায়, দশম কোড পায়। আর যদি বিএড যোগদানের পরে দেয়া পায়, বিএড কমপ্লিট হয়, তাহলে সে প্রথমে তো বিএড স্কেল পাবে না, ১১ কোডে বেতন পাবে। তাকে বিএড সম্পূর্ণ করে তারপরে দশম কোড এর জন্য আবেদন করা লাগবে।
যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে কোনো প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়, এরপর চাকরি অবস্থায় থাকে, তখন কি সে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে সেখানে বিএড করার জন্য নিয়মিত ক্লাস করতে হয়। তো এই ক্লাস করার জন্য কি প্রতিষ্ঠান প্রধান ছুটি প্রদান করে, নাকি চাইলে ছুটি নাও দিতে পারে, এরকম কোনো?
না, বিএড এর বিষয়টা হচ্ছে আমার জানা মতে মানে কোনো শিক্ষক যোগদান করার পরে কমপক্ষে ২ বছর পরে, ২ বছর পরে সে কোনো ডিগ্রির জন্য শিক্ষায় ডিগ্রির জন্য সে ই করতে পারে, ছুটি নিতে পারে। সেটা ২ বছর, যোগদানের ২ বছর পরে। এটা আমার যতটুকু জানা আছে আর কি, ২ বছর পরে।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। যোগাযোগ এবং এই যে ১৮তম শিক্ষক নিবন্ধন দাঁড়িয়ে আছে তাদের বিভিন্ন বিষয়ে পরামর্শ আপনি দেবেন এই আশাবাদ ব্যক্ত করছি। যুক্ত থাকার জন্য স্যার ধন্যবাদ স্যার।
আপনাকেও ধন্যবাদ, যারা লাইভে সংযুক্ত ছিলেন তাদেরকেও সবাইকে ধন্যবাদ জানাই।